B BARIA INCUBATOR-এর আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। আমাদের এই ইনকিউবেটর যেটা দেখতে পাচ্ছেন এটা 120 ডিমের ইনকিউবেটর, 2300 টাকা দাম। আমাদের এই ইনকিউবেটরের মাধ্যমে আজকে আমরা দেখানোর চেষ্টা করব ইনকিউবেটর কিনতে গেলে কি কি জিনিস মাথায় রাখতে হবে। ইনকিউবেটর শুধু আমাদের থেকেই না, যদি বাইরের থেকেও নেন, এই জিনিসগুলি মাথায় রাখলে আশা করি ভালো ইনকিউবেটর পাবেন। তো ইনকিউবেটরের প্রথমেই আমাদের দেখতে হবে অ্যাডাপ্টর। অ্যাডাপ্টর তিন রকমের ব্যবহার করা হয় ইনকিউবেটরের ক্ষেত্রে। এক হচ্ছে এটা হচ্ছে 12 ভোল্ট 2 এম্পিয়ারের অ্যাডাপ্টর বলে, দেখলে চিনতে পারবেন। এটা পরে ব্যবহার করা হয় হচ্ছে 12 ভোল্ট 5 এম্পিয়ারের, এবং সর্বশেষ আমরা যেটা ব্যবহার করি 12 ভোল্ট 5 এম্পিয়ারের অরিজিনাল। এখানে একটু খেয়াল করেন, এই যে অ্যাডাপ্টরটা, এটাতে কোনো হিট সিঙ্ক নেই, আর এটা হচ্ছে একটা চপার ব্যবহার করা হয়েছে, এখানে একটা চপার। এটাতেও দেখেন এটার কোয়ালিটি আসলে আরও খারাপ, যদিও এটা 12 ভোল্ট 5 এম্পিয়ার বলে, কিন্তু এটা সিসিটিভির অ্যাডাপ্টরের থেকে অবস্থা আরও খারাপ। এটার তো সেরকম কোনো ক্যাপাসিটরই নেই। আর এরপরে আমরা যেটা ব্যবহার করি সেটা দেখেন, এটা ইনকিউবেটরের জন্য একদম বেস্ট। এখানে হিটসিঙ্ক ব্যবহার করা হয়েছে দুইটা, এবং এটা হচ্ছে ডাবল চপারের, দেখতে পাচ্ছেন এই একটা চপার, এই একটা চপার। আর এখানে যেই ক্যাপাসিটর ব্যবহার করা হয়েছে, এই ক্যাপাসিটরের মধ্যে এটার সাইজ দেখলে বুঝতে পারবেন, এই তিনটের মধ্যে সবচেয়ে বড় ক্যাপাসিটর হচ্ছে এটাতে, আর এটাতে কম্পোনেন্টও অনেক বেশি। তো এই জিনিসটা কেন বললাম, আপনার যদি অ্যাডাপ্টার ভালো না হয় সেক্ষেত্রে ইনকিউবেটরের মধ্যে যেই ডিসি পাওয়ারের যন্ত্রপাতিগুলি আছে, যেমন ফ্যান, কন্ট্রোলার, এগুলি ভালোভাবে ফাংশন করতে পারবে না। যেমন এখানে দুইটা কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, তারপরে এইখানে ব্যবহার করা হয়েছে ফ্যান তিনটা, তারপরে লাইন চেঞ্জার। তো এগুলিকে ট্রিগার করতে পারবে না। এর পরবর্তীতে আসি আমরা কন্ট্রোলারের ব্যাপারে। কন্ট্রোলারের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে STC 1000 controller, এর সাথে ব্যবহার করা হয়েছে W1209 30 এম্পিয়ারের। আমরা কন্ট্রোলারের মধ্যে একদম বেস্ট যেটা সেটাই ব্যবহার করেছি এখানে। এর মধ্যে দেখেন আমরা এই যে এইগুলা দিয়েও কিন্তু সেম ইনকিউবেটরের ফাংশনের তৈরি করতে পারতাম, কিন্তু এগুলির থেকে যেমন আপনার W3001 বা W1209, এগুলি সবচাইতে বেশি ব্যবহার হয়। এবং আমরা যে ইনকিউবেটর বানাই এটার প্রাইসও কিন্তু এটার সাথেই, এই যে ইনকিউবেটরগুলি বানানো হয় এগুলোর সাথে আমরা কম্পিটিশন করি, কিন্তু আমরা জিনিসটা ভালো দেওয়ার চেষ্টা করি। তো দেখেন এখানে যদি বলি 1209-এর এই হচ্ছে রিলে, আর এটাও কিন্তু রিলে। আমরা 30 এম্পিয়ারের রিলে ব্যবহার করি এখানে। আর এটার কোয়ালিটিও কিন্তু ভালো, 1209-এর কোয়ালিটিও ভালো। দেখতে পাচ্ছেন এখানে যে কানেক্টরগুলি দেখেন, কানেক্টরের থেকে আর এই কানেক্টরগুলো অনেক পার্থক্য, এটা বিল্ড কোয়ালিটি অনেক ভালো। আর এর পাশাপাশি আমরা এখানে 3001-এর পরিবর্তে ব্যবহার করেছি এটা STC 1000। STC 1000 এর মাধ্যমে টেম্পারেচার এবং ওভার টেম্পারেচার দুটোই কন্ট্রোল হবে। তো এখানে আমাদের এই STC 1000 ব্যবহারে খরচা আরও যদিও বৃদ্ধি পেয়েছে, যেমন আমাদের এখানে ফ্যান ব্যবহার করতে হয়েছে, ওভার টেম্পারেচার যেহেতু ফাংশন আছে এটা ইউজ করবো না কেন। যাই হোক, এই হলো অ্যাডাপ্টর আর কন্ট্রোলারের ব্যাপার গেল। এর পরের ব্যাপারে আমরা আসি, এটা হচ্ছে এই লাইন চেঞ্জার। লাইন চেঞ্জার এখানে দেখেন রিলে কয়টা, তিনটা। তো রিলে যদি একটা ব্যবহার করি সেক্ষেত্রেও কিন্তু AC/DC করা যাবে, অর্থাৎ একটা রিলে যদিও ব্যবহার করি সেক্ষেত্রে কারেন্ট চলে গেলে এই যে ডিসি কন্ট্রোলার সেটা চালু হবে, কিন্তু একটা রিলে হলে শুধু কন্ট্রোলারই চালু করতে পারে, কিন্তু এই যে ফ্যান যেটা থাকবে ফ্যানটা কিন্তু চলবে না। কারেন্ট চলে গেলে আপনার লাইট চলবে, ডিসি লাইট, কন্ট্রোলার চলবে, কিন্তু ফ্যান চলবে না। তাতে কি হবে, এই যে তাপমাত্রাটা এখানে জমা হয়ে থাকবে, তো এই পর্যন্ত যে ফ্যান টেনে নিয়ে আসবে সেটা আনতে পারবে না। তো ইনকিউবেটর কিনতে গেলে অবশ্যই এই তিন রিলে দেখে কিনবেন। তিন রিলেতে কি হয়, এক একটা রিলে এক একটা কাজ করে। একটা হচ্ছে এই ফ্যানের জন্য আলাদা রিলে ব্যবহার করা হয়েছে এখানে, এছাড়া কন্ট্রোলারের জন্য আলাদা রিলে ব্যবহার করা হয়েছে। তো এটা কি হবে, কারেন্ট চলে গেলেও আপনার এই ফ্যান চালু থাকবে। আর এই হলো এক ব্যাপার। আর ফ্যান আমাদের এখানে ব্যবহার করা হয়েছে তিনটা, এই দুইটা হচ্ছে টেম্পারেচার ছড়ানোর জন্য এবং ওই পাশে একটা, এটা হচ্ছে ওভার টেম্পারেচারের জন্য যেটা বললামই। আর ফ্যানগুলিতে দেখেন আমাদের কাজের আমরা যত্ন সহকারে ইনকিউবেটরগুলি তৈরি করি, এর মধ্যে এই যেই জালি ব্যবহার করা হয়েছে, এর কারণ হচ্ছে যখন এখানে বাচ্চা ফুটবে যেন ফ্যানের সাথে আটকে না যায়, এই জিনিসগুলো আমরা খেয়াল রাখি, ছোট ছোট ব্যাপারগুলো। আর এখানে যেই তারগুলি থাকে এগুলো জিপটাই দিয়ে আটকানো।
যাই হোক, মোটামুটি ইনকিউবেটরে এই জিনিসগুলি মাথায় রাখতে হবে। প্রথমত কি বললাম, অ্যাডাপ্টর, তারপরে কন্ট্রোলার, তারপরে লাইন চেঞ্জার এবং ফ্যান। ফ্যান এখানে একটা ব্যবহার করলেও হয়, কিন্তু আমরা এখানে যেহেতু এক্সট্রা একটা তাক ব্যবহার করেছি এখানে, এটা নিচেও ডিম দিতে পারবেন, উপরেও ডিম দিতে পারবেন, অর্থাৎ দুই তাকে ডিম হবে। এই জন্য যেন বাতাসটা সমানভাবে ছড়ায় তার জন্য আমরা ডাবল ফ্যান ব্যবহার করেছি এখানে। আর আপনি যদি এখানে এক্সট্রা আরও কিছু ইউজ করতে চান এখানে, তাহলে হাইগ্রোমিটার ইউজ করতে পারেন। এই হাইগ্রোমিটার এটা আমাদের কাছে পাওয়া যাবেন, এটা 200 টাকা দাম পড়বে। অবশ্যই এটার প্রয়োজন পড়বে না আপনার, যেহেতু এটা AC/DC incubator, খুবই উন্নত মানের ইনকিউবেটর, তো এটাতে কি হবে, আপনার এমনিতেই টেম্পারেচার দেখা যাবে। আর আর্দ্রতা যেটা, আপনি শুধু একটা পানির পাত্র দিয়ে রাখবেন কোনায়, তাতেই হবে, এক্সট্রা কিছু করতে হবে না। আর দিনে 3বার শুধু আপনি ডিমটা উল্টায় দেবেন, এই হচ্ছে কাজ। তো আজকে আমাদের ভিডিও পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করতে পারেন, আর ভিডিওতে আমাদের লাইক শেয়ার দিয়ে রাখবেন। আর আমাদের যারা সাবস্ক্রাইবার থাকবে তাদের জন্য স্পেশাল ছাড় থাকবে ইনশাল্লাহ। ধন্যবাদ।